Don't wanna talk, I need a moment before I go. It's nothing personal. I draw the
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আমি তোমাদের পূর্ণিমা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমরা ঘুরতে যাব, তাই আর কি ভিডিও বানানো। কোথায় যাবো এখনও ডিসাইড করা হয়নি আর কি, দেখি বেরো হলে তো কোথাও না কোথাও যাওয়া হবে। এটা হচ্ছে আমার নতুন চ্যানেলের জন্য আর কি ব্লগ ভিডিও বানানো। আপনারা যেটা আমাকে দেখেন সেটা হচ্ছে আমাদের, মানে এখন থেকে আমি ওটা শর্ট ভিডিও আপলোড দেবো আসিফ পূর্ণিমা ভিলেজ ব্লগে। আর এটা হচ্ছে আমার নতুন চ্যানেল খোলা হয়েছে আর কি, Purnima lifestyle. সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এখন থেকে আমি মানে এটা শুধু ব্লগ ভিডিও আপলোড দিব। আপনাদের একটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক আমাদের অনেক অনেক মনোবল মানে বাড়িয়ে দেয়, ভিডিও করার উৎসাহ অনেক বাড়িয়ে দেয়। তাই বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে পাশে থাকবেন, ভিডিওটি দেখতে থাকবেন আমরা কোথায় যাচ্ছি কি করতেছি। এখন বাজে হচ্ছে দুপুর 12টা 53। এখন রেডি হব, রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
জামা পরে আসলা কেন? কি করে দেব? ভিডিও করে দেব? কি ভিডিও করবা? গান ভিডিও কি আবার? এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। কি ভিডিও করে দেব? হ্যাঁ,
রেডি হইতে যাব তখন দেখি আকাশ অনেক মেঘলা। তারপর দেখতে দেখতে বৃষ্টি চলে আসলো। প্রায় 1 ঘন্টার মতো এদিকে বৃষ্টি হয়েছিল। তারপর আমাদের বেরোতে বেরোতে অনেক লেট হয়ে যাচ্ছিল, কারণ বৃষ্টিতে এদিকে আসিফও অনেক আটকা পড়ে গেছিলো। আমারও রেডি হওয়া অনেক প্রবলেম হইতেছিল, কারেন্ট ছিল না। তারপর দেখি ও বৃষ্টিতে ভিজে ভিজে আমার জন্য ফুল নিয়ে আসছে।
তাড়াহুড়া করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম, কারণ একটু পরপরই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হলেই কি বা আমরা ঘুরতে যাব ডিসাইড করছি, তো সেদিন ঘুরতেই যাব নাকি? বৃষ্টি গাছে কি আর আমরা হার মানবো বলো গাইজ তোমরাই?
গাইজ তোমরা কেউ কিছু মনে করো না আমার কথা শুনে, কারণ আমি কথা বলতে গিয়ে তোতলে যাচ্ছি, কারণ কখনো ভিডিওর সামনে কথা বলা হয়নি, তাই কি বলবো বুঝতে পারতেছি না, সব গুলিয়ে যাচ্ছে, খুব নার্ভাস ফিল হচ্ছে। তাই বারবার বলতেছি কেউ কিছু মনে করবেন না বা কেউ খারাপ কমেন্ট করবেন না প্লিজ। হয়তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ভিডিও করতে করতে, কারণ প্রথমে তো মানুষ কাজ পুরোপুরি ভালোভাবে করতে পারে না। হয়তো বা এক সময় এরকম ভিডিও করতে করতে তখন আর নার্ভাস ফিল হবে না,
বা কথা বলতে গিয়ে তুতলে যাব না, সব কিছু সঠিকভাবে হবে। ভিডিও এডিটিংও মানে ভালো হবে। এখন ভিডিও এডিটিংও বেশি ভালো হচ্ছে না। আমি আবারও বলছি, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ভিডিওর ভয়েস আবার দিতে গিয়ে কেন জানি না মানে ভয় লাগতেছে, লজ্জা লাগতেছে, কি রেখে কি বলবো, আপনারা কি মনে করবেন। এই জায়গাটার নাম জানি না, বাট এই জায়গার রাস্তাটা অনেক সুন্দর, একদম সবুজ গাছপালা দিয়ে ঘেরা ছিল রাস্তাটা, অনেক সুন্দর। ওইখানে গিয়ে একটু পিকনিক তুললাম সবাই মিলে, তারপর একটু হালকা কিছু খাবার খেয়ে আমরা চলে যাচ্ছিলাম আবার। সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে অনেক সুন্দর ছিল ওইদিনকে, অনেক ভালো লাগতেছিল। আর ওইদিকের রাস্তা অনেক সুন্দর। হচ্ছে শাড়ি পরছিলাম, শাড়ি পরেও আমার এতটা মানে খারাপ লাগেনি বা গরম লাগেনি, খুব ভালো লাগছে। সাজগোজও একদম ঠিকঠাক ছিল। দুই সাইডে হচ্ছে চক ছিল, মাঝখান দিয়ে রাস্তা, আর দুই সাইডে অনেক গাছগাছালি ছিল, অনেক সুন্দর ছিল সব মিলিয়ে। তারপর দেখতে দেখতে আমরা আরিচা ঘাটে আসলাম। এখানে অনেক সুন্দর বাতাস আসতেছিল আর দেখেই মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল, অনেক সুন্দর লাগতেছিল সব মিলিয়ে। দেখ ঘোরাঘুরির জন্য সুন্দর একটা প্লেস বা আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটা প্লেস এখানে। তারপর দেখতে দেখতে চলে গেলাম আমরা হচ্ছে তেওতা জমিদার বাড়ি। বাইরে থেকে তো অনেক সুন্দর লাগতেছিল, ভেতরে আরো অসম্ভব রকমের সুন্দর ছিল।
হয়, জায়গায় নিরিবিলি থাকে অনেক। এটা কি মন্দির আসলো না?
আনন্দ ওই জন্ম সাজাতে না।
না না না, ওই দিক দিয়ে যাওয়া যাবে না। কেন? পানি উপরে, এদিক দিয়ে যান উপরে।
হুম। হ্যাঁ, আমি তো তাই জানি।
ওই সাইডেও আসলো, ভেঙে গেছে।
তুমি কোন পাশে?
ভেঙে গেছে।
হুম।
এটা নাম কি জানি? তেওতা জমিদার বাড়ি না?
হ্যাঁ।
আমাদের আসার কথা ছিল কয়টায়? 2টায়। এখন কয়টা বাজে?
তুই গা ফুলে দিয়ে আমার না।
5টা বাজে না?
হুম।
5টা বাজে। যাওয়ার কথা ছিল হচ্ছে বেতিলা। হ্যাঁ, যাওয়ার কথা ছিল বেতিলা,
হুম। হুম।
আসছিলাম হলো তেওতা। খুবই সুন্দর একটা জায়গা এটা। হয়তো বা শুক্রবারে এইগুলো বসে না ফুচকার দোকান, তাছাড়া আমরা এইভাবে বসে না। আপনারা চলে শুক্রবার দিন আসতে পারেন। শুক্রবার ছাড়া তেমন মানুষজনও থাকে না, ফুচকার দোকানও থাকে না। খুবই সুন্দর একটা জায়গা, চারদিক দিয়ে বাড়ি, মাঝখানে এরকম ফাঁকা, অনেক সুন্দর। ভিডিওতে আসলে ওরকম সৌন্দর্য তুলে ধরা যায় না, সামনের থেকে যেরকম দেখা যায়। হেল্প।
আমার একটা ছবি তুলে দাও।
ও ওই সাইডেও সামনে, হ্যাঁ ওই সাইডটা আর বেশি সুন্দর লাগে।
এটা বাগান।
এটা অনেক বড়ই। এটা কাজী নজরুল ইসলামের কি গার্লফ্রেন্ডের বাড়ি আসলো না বড় বাড়ি আসলো জানেন না?
কি জানি।
আরে খুবই সুন্দর একটা জায়গা না, অনেক সুন্দর আড্ডা দেওয়ার জন্য বিশেষ করে। চারিদিকে রুম, মাঝখানে এরকম ফাঁকা, সামনে এরকম মাঠ।
বিশেষ করে ছাদের এই দিকটা আমার অনেক ভালো লাগছে, কারণ এখানে আড্ডা দেওয়ার জন্য একদম বেস্ট একটা প্লেস। তারপর যে আমরা নিচে নেমে যাচ্ছিলাম, কারণ আমরা পুরো বাড়িটা ঘুরে দেখতে পারি নাই, সন্ধ্যা হয়ে গেছিলো। আর আমাদের বাসা থেকে অনেক দূর, প্রায় 2 ঘন্টা লাগে আসতে। তারপর একটু রিলসের জন্য ভিডিও করতেছিলাম। দেখো বলতেছি কাট করো কাট করো, তারপরও কাট করতেছিল না ভিডিও।
ঘুরে কেমন লাগতেছে? কি বলো না, এত সুন্দর জায়গায় নিয়ে আসছি।
তারপর একটু নিচের দিকে চলে আসলাম। এখানে অনেকগুলা রুম ছিল, আমরা পুরো বাড়িটা ঘুরে দেখতে পারিনি কারণ সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে। আমাদের এখানে যাওয়ার কথা ছিল হচ্ছে দুপুর 2টা বা 3টার দিকে। 2টা 3টার দিকে গেলে হয়তো বা পুরো বাড়িটা ঘুরে শেষ করতে পারতাম। বৃষ্টির কারণে আর কি দুপুরবেলা যাওয়া হয় নাই। আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 4:30 বা কি 5টার মতো বেজে গেছিলো, তাই আর কি সম্পূর্ণ বাড়িটা ঘুরে দেখতে পারি নাই। তারপরেও যেটুকু দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই বিল্ডিংয়ের পাশে হচ্ছে একটা খেলার মাঠ আছে। আর এখানে অনেকগুলা অনেকগুলা বিল্ডিং, কিন্তু
এত ছোট ছোট রুম কেন?
হ্যাঁ,
এত ছোট ছোট রুম কেন?
রাজা যে কিভাবে যে ছোট ছোট রুম বানাইছিল রাজাই ভালো জানে, রাজা না জমিদার।
অনেক সুন্দর জায়গা না, ঠিক না? এই সাইড আরো বেশি সুন্দর লাগতেছে।
হুম
অনেকগুলা বিল্ডিং এখানে, হয়তো বা শেষ করতে পারবো না কারণ সন্ধ্যা হয়ে গেছে অলরেডি।
হুম
2 ঘন্টা রাইড করে মনে আসছি না, না 1.5 ঘন্টা,
হুম
4টার আগে বেরোইছি।
হুম।
ও ওই সাইডে আরো,
এগুলা ভেঙে গেছে,
হ্যাঁ
ওগুলা ভেঙে গেছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে বিল্ডিং,
দেখছি,
এই বিল্ডিং সাথে উঠবেন না।
লও রান দিয়ে চলে যায়।
এখানে আর কি একটু হাস্যকর ঘটনা ঘটছিল, দুইজন দুইজনকে হারিয়ে ফেলছিলাম। ও আমাকে ওইখানে দাঁড় করে রাখছে, বলতেছিল যে তুমি এখানে দাঁড়াও, আমি আমার বাইকটা দেখে আসি। আমিও ওইখানে একা ছিলাম, অনেক ভয় লাগতেছিল, তাই জন্য আর কি মাঠের দিকে চলে আসছি। মাঠে এসে দেখি ও নাই, ও আমাকে আবার ওই জায়গায় যা খুঁজতেছিল। তারপর সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তার জন্য আর কি তাড়াহুড়া করে বের হচ্ছিলাম, কারণ আমাদের অনেক দূর যেতে হবে, প্রায় 2 ঘন্টা। তো তেওতা জমিদার বাড়ির থেকে আমাদের বাসা হচ্ছে প্রায় 2 ঘন্টা জার্নি করে যেতে হয়। তাই আর কি ওইখানে বেশি লেট করি নাই বা কিছু খাওয়া দাওয়া করি নাই। ও বলতেছিল বারবার যে চলো কিছু খাই, যদি খাইতে চাইতাম তাহলে অনেক লেট হয়ে যেত, কারণ ওইখানে অনেক ফাঁকা একটা রাস্তা। দেখতেই পেলেন আসার সময় যে কতটা নিরিবিলি রাস্তা। আর যাইতে যাইতে প্রায় আমাদের বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে 8:30 8টার দিকে বেজে গেছে। তারপর আমি পুকুরের পাড়ে হচ্ছে দাঁড়িয়েছিলাম, ও বাইক আনতে গেছিলো, তার ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। জমিদার বাড়ির সামনে সুন্দর একটা পুকুর ছিল, আর পুকুরে অনেক লাল শাপলা ছিল, ওগুলো দেখে তো আমার খুব ভালো লাগতেছিল, মন চাচ্ছিল যে এগুলো তুলি, কারণ ওখানে অনেক বাচ্চারা খেলা করতেছিল, দেখলাম মাছ ধরতেছিল কেউ কেউ এভাবে খেলা করতেছিল। এই যে দেখেন কতগুলো লাল শাপলা। তারপর এখান থেকে বেরিয়ে আমাদের বৃষ্টি ধরছিল, তাই একটা ওভারব্রিজের নিচে দাঁড়িয়েছিলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেদিন। আর হচ্ছে আমাদের বাসায় আসতে আসতে দেখেন রাত হয়ে গেছিলো। যারা যারা তখন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।